চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম নগরী রাজশাহীতে। এসেই যখন পড়েছি তাহলে রাজশাহী রেলওয়ে স্টেশন সম্পর্কে কিছু জানবো না, এটা কি হয়? চলুন তাহলে জেনে নেওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী রেলওয়ে স্টেশন। আমি দাঁড়িয়ে আছি রাজশাহী রেলওয়ে স্টেশনের বাইরের অংশে, এটা ফটকের সামনে। এটা হচ্ছে বাইরে বেরোনোর পথ, এটা দিয়ে বিভিন্ন গন্তব্যে মানুষ যেতে পারে। এটা হচ্ছে মেন রাস্তা, মেন রাস্তা দিয়ে যেতে হয়। চলুন ভিতরে প্রবেশ করা যাক। এটা হচ্ছে প্রবেশ পথ। ঢাকা এবং চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের পর রাজশাহী হচ্ছে বাংলাদেশের তৃতীয় ব্যস্ততম এবং গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে কাউন্টারের ভিতরেই যে কাউন্টার দেখতে পাচ্ছেন, ফাঁকা আছে এখন দুপুরের সময়। এখনই ট্রেনে উঠবো আমি, তার আগে ভিডিওটা করলাম। বিনা টিকিটে রেল ভ্রমণ আইনত দণ্ডনীয় অপরাধ। দেখুন বিলবোর্ড দেওয়া আছে। অপরূপ সৌন্দর্যমণ্ডিত বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশনটি খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার প্ল্যাটফর্মে যাওয়ার প্রবেশ পথ। আমরা জানি বাংলাদেশ রেলওয়ে দুইটি অঞ্চলে বিভক্ত, যার একটি হচ্ছে চট্টগ্রাম এবং অন্যটি হচ্ছে রাজশাহী। চট্টগ্রাম হচ্ছে পূর্ব অঞ্চল এবং রাজশাহী হচ্ছে পশ্চিম অঞ্চল। এবং পূর্ব অঞ্চলের সদর দপ্তর যেটাকে বলা হয় সেটা হচ্ছে চট্টগ্রামে অবস্থিত এবং পশ্চিম অঞ্চলের সদর দপ্তর সেটা রাজশাহীতে অবস্থিত এবং সেটা রাজশাহী রেল স্টেশনের একদম নিকটে অবস্থিত, পাশেই। আপনাদের বলে রাখি, রাজশাহী রেলওয়ে স্টেশনটি 1930 সালে চালু হয়, তবে পুনর্নির্মিত হয় 2003 সালে। এবং রাজশাহী রেল স্টেশনে মোট 8টি প্ল্যাটফর্ম আছে, যেখান থেকে বাংলাদেশের বিভিন্ন রুটে খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ট্রেনগুলো যাতায়াত করে। যেমন ধরুন রাজশাহী টু খুলনা সাগরদাঁড়ি এবং কপোতাক্ষ এক্সপ্রেস, রাজশাহী থেকে Dhaka Madhumati express, Padma express, silk city, Banalata এবং ধূমকেতু এক্সপ্রেস। এছাড়া রাজশাহী থেকে চিলাহাটির উদ্দেশ্যে যায় বরেন্দ্র এবং তিতুমীর এক্সপ্রেস। দেখুন খুবই চমৎকার এবং পরিষ্কার পরিচ্ছন্ন এই রেলওয়ে স্টেশনটি, এটা বলার অপেক্ষা রাখে না। আমার ট্রেন দাঁড়িয়ে আছে, এখনই প্রবেশ করব ভিতরে। তো আপনাদের সঙ্গে বেশ কিছু কথা শেয়ার করলাম। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তো সকলেই সুস্থ এবং সুন্দর থাকবেন, এই কামনা রইল। সকলকে ধন্যবাদ।